এই চাকাটা ঘুরতেছে, দেখেন কিভাবে ওঠানামা করতেছে, কিন্তু আমার অ্যাক্সেলের যে পজিশন, এইভাবে যদি আমার গাড়িটা চলে, রাস্তায় যদি গাড়িটা আমার এইভাবে চলে, তো আমার গাড়িটা কিন্তু খুব বেশি একটা ফাল ফারবে বা লাফালাফি করবে, পেছনের সাইডটা খুব বেশি ঝাঁকি খাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, mamun auto service ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার কাজের আরও একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আজকের কাজের বিষয়টা হলো কি, আমাদের এই যে গাড়িগুলো, এই যে অটো বা মিশুক, টোটো, যেই গাড়ি বলেন, এই জাতীয় গাড়িগুলো আপনার করে কি অযথাই ফালফারে, পেছনের যে সাইড, ওই সাইডটা অযথা অকারণে ফালফারে, পেছনে এই প্যাসেঞ্জার বসে থাকার মতো অবস্থা থাকে না। তো এটা কেন হয়, কি কারণে হয়? তো আসলে এটা অনেকগুলো কারণে হয়। তার মধ্যে একটা কারণ হলো এই যে দেখেন চাকাটা ঘুরতেছে, এই যে একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে যে পেছনের চাকা। তো এই চাকাটা ঘুরতেছে, দেখেন কিভাবে ওঠানামা করতেছে, কিন্তু আমার অ্যাক্সেলের যে পজিশন, অ্যাক্সেলের পজিশন কিন্তু একেবারেই ঠিকঠাক আছে। দেখেন অ্যাক্সেলটা একটুও এই টাল নাই বা ওঠানামা করতেছে না, শুধুমাত্র আমার এই যে টায়ারের সমস্যা। এই যে দেখেন টায়ারটা কিভাবে ওঠানামা করতেছে। তো এইভাবে যদি আমার গাড়িটা চলে, রাস্তায় যদি গাড়িটা আমার এইভাবে চলে, তো আমার গাড়িটা কিন্তু খুব বেশি একটা ফাল ফারবে বা লাফালাফি করবে, পেছনের সাইডটা খুব বেশি ঝাঁকি খাবে। তো এটা কেন আমি আপনাদেরকে দেখাই। তো দেখেন বিষয়টা একটু মনোযোগ দিয়ে যদি আপনি খেয়াল করেন, আমি এই টায়ারের একটা ভুল আছে, ভুলটা কি আমি আপনাদেরকে দেখাই। এই যে খেয়াল করেন টায়ারের এই যে দাগটা, এই দাগটা একটু খেয়াল করেন, এটা হচ্ছে যে রিং, এই যে রিং, এটা হচ্ছে যে রিং, আর এই যে টায়ারের এই দাগটা একটু খেয়াল করেন। আমি যদি চাকাটাকে একটু ঘুরাই, দেখেন এখানে কিন্তু দাগটা এই ধীরে ধীরে রিংয়ের ভিতরে ঢুকে যাচ্ছে। এই যে দেখেন এদিকে এসে কিন্তু এই টায়ারটা রিংয়ের ভিতরে ঢুকে গেছে। তো আবার যদি আমি এই আরেকটু এদিকে নেই, দেখেন আস্তে আস্তে এই সাইডটা কিন্তু বাইরের দিকে বের হয়ে আসছে। তো এটা টায়ার, যে টায়ার, এই রিংয়ে কিন্তু এই টায়ারটা লাগানোটা সঠিক হয় নাই। দেখেন এই দিকটা কিন্তু এই টায়ারটা রিংয়ের ভিতরে ঢুকে গেছে। আবার এই দিকে যদি আপনি খেয়াল করেন, এই যে দেখেন এই দিকটা কিন্তু টায়ারটা বাহিরের দিকে বের হয়ে রয়েছে। তো এইটাই হচ্ছে যে আসলে এই গাড়িটা পেছনটা ফাল ফাড়ার আরও একটা কারণ, ঠিক আছে। তো এই জিনিসটা আপনি যারা টায়ারের কাজ করে, আমি কিন্তু টায়ারের কাজ করি না, যদি করতাম তাইলে হয়তো কাজটা করে আপনাদেরকে দেখাইতাম, এই সমস্যাটা আর থাকতো না। তো যারা টায়ারের কাজ করে, যারা অভিজ্ঞ মিস্ত্রি টায়ারের যারা কাজ করে, তো তাদেরকে দিয়ে চাকা ফিটিং করার চেষ্টা করবেন, তো দেখবেন আপনার এই সমস্যাটা আর হবে না। তো ভাই ভিডিওটা এতটুকু ছিল। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করবেন, আর এই জাতীয় ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।